হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি সুপর্ণা মিনু ব্লগে। তোমাদের কাছে একটা এই গরমেই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তা দেখে নাও, আর টক ডাল, আম দিয়ে মুসুর ডালের টক। এটা আমি দেখাইনি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সে কারণে। তা দেখো সব কিছু ভাজা কমপ্লিট করে রাখার পর আমি ভিডিওটা স্টার্ট করেছি বলে ওগুলো আমি দেখাতে পারিনি। আমাদের তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তারপর আমি দিয়ে দেবো মধ্যে একটু টমেটো কুচি, আর এখানে আছে রাখা মশলা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে একটু জল দিয়ে মশলাটা, এদিকে টমেটোও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, আর একটু জল দিয়ে মশলাটা গুলে নেবো যাতে মশলাটা ভালো মিক্সড হয়। আর তার সাথে একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে জমিয়ে কষে নেবো। কষে যতক্ষণ না মশলার গন্ধটা কষবে আর কড়াই থেকে তেল বার হবে, মানে কড়াই থেকে সরি মশলা থেকে তেল ছাড়বে, তখনই আমি জল দেবো। কারণ মশলার কষার নিয়মটাই হচ্ছে এটাই যে মশলা যতক্ষণ না কষবে, তেল যতক্ষণ না বার হবে ততক্ষণ মশলার গন্ধ একটা থেকেই যায় কাঁচা। তো সেই কারণে ভালো করে মশলাটা আমাকে কষতে হবে। কষে নিচ্ছি আমি মশলাটা ভালো করে, দেখে নাও। এইভাবে যদি বাড়িতে রান্না করে খেয়ে দেখো তাহলে একটা তরকারি দিয়ে পুরো খাওয়া কমপ্লিট। আর তার সঙ্গে একটা রেখো গন্ধরাজ লেবু, তাহলে তো জমেই যাবে ব্যাপারটা, আর কিছু বলার না। আর সঙ্গে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে একটু কালারটা একটু দেখতে সুন্দর লাগবে। আর তরকারির যদি কালার যদি সুন্দর হয় দেখবেন বন্ধুরা, খেতেও মন যায়। মধ্যে আলুটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি, তাহলে আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজা রাখা ছিল যত, কিন্তু একটু সিদ্ধটা তাহলে ভালো হয়ে যাবে। এদিকে একটুখানি জল দিয়ে আমি ভালো করে একটু কষলাম, আমি ঢাকা চাপা দিইনি। এর মধ্যে একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে তরকারির টেস্টটা একটু মানে টেস্টটা একটু বেড়ে যায় সে কারণে। আর আমি যদি কোনো কিছু ভুল করে ফেলি বা ভুল কোনো কিছু বলে ফেলি সেটা দিয়ে আমাকে ক্ষমা করো। আর দেখে নাও একটুখানি আমাদের আম গাছটা, এই সুযোগে আমি একটুখানি রান্নার ফাঁকে একটু সময় নিয়ে তোমাদের একটু আম গাছটা দেখিয়ে নিচ্ছি। আম গাছে আমাদের কত আম হয়েছে, খেতে খাওয়ার থেকে মানে দেখাটাই বেশ সুন্দর আর আনন্দের একটা ব্যাপার যে নিজের বাড়িতে আম গাছে আম হচ্ছে এত, এটাই। তাই এটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম এক ফাঁকে। তো যাই হোক, আবার চলে আসি রান্নাঘরে, এসে মশলাটা একটুখানি আবার ভালো করে একটুখানি কষে নিচ্ছি।
মাছের ঝোলটা ফুটছে, এবার আমি দিয়ে দেবো ফুলকপি আর মাছগুলো। মাছের পিসগুলো একটু ছোটো ছোটো করে কাটা হয়েছে যাতে ভাজাটাও ভালো হয় এবং ঝোলটা আর মশলাটা যাতে ভিতরে ঢোকে, কারণ মাছটা কাতলা মাছটা অনেক বড় ছিল আর পাকা মানে কাতলা ছিল সে কারণে। আর বন্ধুরা, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, এবং যদি তোমাদের মনে হয় যে আমার অন্য কোনো রান্নার ভিডিও তোমরা দেখতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব তোমাদের ওই ভিডিওটা আমি রান্না করে দেখানোর। আর ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে বেশি বেশি করে জল খাও, বাইরে বেরোলে ছাতা নিয়ে বেরো, আর সঙ্গে একটা সবসময় বাইরে বেরোলে একটা জলের বোতল অবশ্যই নিয়ে যেও। তাই এটা জ্ঞানের কথা না, এটা বললাম যে যে পরিমাণে গরম পড়ছে নেওয়া যাচ্ছে না সেই কারণে।